আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবারবৃন্দ, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম হাজিরা দেখার এক অনেক পরীক্ষিত অতি সহজ একটি আমল। অনেক কবিরাজ ভাই বন্ধুরা যোগাযোগ করে বলেন বা সাধারণ মানুষরা বলেন, আমাদের মধ্যে একটা সমস্যা হয়েছে, আমাদের যখন কোনো ধরনের অসুস্থ ভোগ করি, অসুস্থ হয়ে পড়ি, তখন আমাদের কি কবিরাজি রোগ, কোনো ধরনের টুটকা বা কোনো ধরনের ডাক্তারি, আমরা সেই বিষয়টা বুঝতে পারি না, যার কারণে আমরা অনেক সময় ভুল চিকিৎসা নিয়ে থাকি। অনেক সময় আমরা অনেক তান্ত্রিকের কাছে, ভুয়া তান্ত্রিকের কাছে কবিরাজি করাই, আমাদের কোনো সুফল হয় না, কারণ আমরা সঠিকটা বুঝতে পারি না। তাই আমরা যদি নিজে নিজে নিজের পরীক্ষাটা করতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়, নিজের যে একটা সন্দেহ থাকে সন্দেহটা দূর হয়ে যায়। অতি সহজ অতি গুরুত্বপূর্ণ একটি আমল। বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতের মারফতে, এই কালামের মারফতে আপনি আপনার হাজিরা দেখতে পারবেন। এই হাজিরা দেখতে হলে আপনার প্রথমত আপনার নামাজি হতে হবে, সত্য কথা বলতে হবে, পবিত্রতা সবসময় থাকতে হবে, সবসময় পাক পবিত্র হয়ে সবসময় তওবা ইস্তেগফার পাঠ করতে হবে। সম্ভব হলে এই আমলটা যখন করবেন, করার আগে 7 দিন আপনি নিরামিষ যে ধরনের ফরেজ আছে কবিরাজির জালালি যেগুলা বলা হয়, আপনার কোনো ধরনের মাছ মাংস এগুলা থেকে বিরত থাকে, নিরামিষ বা রুটি শুধু লবণ দ্বারা আপনি খেয়ে থাকবেন। সম্ভব হয়, আর সম্ভব না হলে সাধারণ মানুষ যারা আছেন এরা আপনার নমাজি হতে হবে। নমাজি হবেন, আপনি একাধারা 7 দিন তওবা ইস্তেগফার রেগুলার পাঠ করবেন, পরে আপনি এই আমলটা করবেন। যখন আমলটা করবেন তখন প্রথম দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন, পবিত্র জায়গাত বসবেন, একশো তসবি আপনার কাছে রাখবেন, যে তসবির মধ্যে 100টা গোটা থাকে সেই তসবি রাখবেন। রাখার পর আপনি যখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, পড়ার আগে আপনি 2 রাকাত হাজতের নামাজ পড়বেন। 2 রাকাত হাজতের নামাজ পাঠ করার পর নামাজের শুরুতে বসা অবস্থায় আস্তাগফিরুল্লাহ পড়বেন, দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করবেন, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পাঠ করবেন। পরে আপনার যে তসবি আছে তসবির মধ্যে একটা ফু দিবেন, এভাবে 3বার ফু দিবেন, ফু দিয়ে আবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। করার পর কইবা হে বিসমিল্লার মুয়াক্কেলাত, যার কারণে আপনে লইবা, আপনার যদি লইয়া থাকেন তো আপনার কথা কইবা, নাইলে যার অন্য কারো লইন যদি অমুকের কি হয়েছে আমাকে একটু জানিয়ে দাও, এভাবে তিনবার বলে আপনি একটা ফু দিবেন। দেওয়ার পর যদি আপনার ডানে বামে তসবি হেলে দুলে, তাহলে বুঝবেন আপনার কোনো জাদুটুনা বা কোনো ধরনের কুফুরি করা হয়েছে। যদি সামনে পিছনে যায়, তাহলে আপনি বুঝবেন আপনার কেউ আপনাকে জিন চালান দিছে বা জিন আছে আপনার সাথে। আর যদি তসবি কোনো ধরনের হেলাধুলা বা কিচ্ছু করে না, স্ট্রেইটভাবে থাকে, তে বুঝবেন আপনার ডাক্তারি কোনো বেমার। যদি আপনি আমল করে থাকেন বা কবিরাজ ভাই হয়ে থাকেন, তাহলে যদি কারো জিন ভূত বা জাদুটনা থাকে, তে কইবেন, হে তাবিজের মুয়াক্কেলাত, আমি অমুকরে এই আয়াতের মারফতে আমল করতেছি, আমলের মারফতে ওনাকে সুস্থ দান করে দিন। তখন অটোমেটিক তসবিটা লড়বে চড়বে, তাহলে সব কিছু খাটি যাইবে। তাই চেষ্টা করবা, ইনশাল্লাহ সফল হইবা। আর বালা বালা আমলগুলা পাইতে হইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।